আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ কলিজার সিঙ্গারা করব। হ্যাঁ, গরুর মাংসের কলিজা আর সিঙ্গারা, পুর ভরা কলিজা থাকবে। সেই সিঙ্গারা তো খেতে অসম্ভব ভালো লাগতেই হবে, তার মধ্যে আবার বাসায় তৈরি সিঙ্গারা তো খুবই সহজ। প্রথম প্রথম একটু কষ্ট হতো, কিন্তু এখন বানাতে বানাতে মনে হয় সহজই, আসলেও সহজ। যারা এভাবে বানিয়েছেন তারা তো সবসময় জানেনই, আর যারা একদম নতুন বলবো একবার হলেও এভাবে ট্রাই করেন, দেখবেন একদম সহজ হয়ে যাবে সব কিছু। খেতে অসম্ভব ভালো হয়, নিজের ঘরে তৈরি সিঙ্গারা, এটা আর বলার অপেক্ষা রাখে না কতটা ভালো গুণে মানে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সিঙ্গারাটা বানানো শুরু করি। সিঙ্গারা করার জন্য এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি। এখন এটাকে চেলে নেব। চেষ্টা করবেন ময়দাটাই নিতে, তাহলে সিঙ্গারাটা খুব ভালো হয়। আটা নিলে অতটা মজা হয় না, তো আটা নিলেও হয়, তবে সিঙ্গারাটা নেওয়ারই চেষ্টা করবেন। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, সেই জন্য আমি ছয় টেবিল চামচ সয়াবিন তেল বা সাদা তেল যে যেটা বলে সেটা নিয়েছি। মানে এক কাপের জন্য দুই টেবিল চামচ তেল লাগবে। সিঙ্গারা একটু তেলের পরিমাণটা বেশি লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে চাইলে আপনারা এক চামচ কালো জিরাও দিতে পারেন, সেটাও ফ্লেভার এবং টেস্ট ভালোই আসে। আগে সব কিছু ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। যখন এরকম মুট করে দেখব আমরা এরকম মুট হয়েছে, আবার একদম ঝুরঝুরে হয়ে যায়, তখনই বুঝবো আমাদের সিঙ্গারার খামিটা একদম রেডি। এখন নর্মাল টেম্পারেচারের পানি দেব অল্প অল্প করে। সিঙ্গারার খামিটা কিন্তু একদম সফটও হবে না এবং খুব টাইটও হবে না, তবে মিডিয়াম মোটামুটি একটু টাইটই হয়। তাই অল্প অল্প পানি দিয়ে এই খামিটা তৈরি করতে হবে। তাই একবারে কখনোই পানিটা দিবেন না। এক কাপ পানি থেকে আমার এতটুকু পানি বেঁচে গিয়েছে। আর এ ঠিক এরকম হবে ডোটা। সামান্য একটু হাতে তেল দিয়ে উপরে ব্রাশ করে দিলাম যেন শুকিয়ে না যায়। মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এটা আমি রেস্টে রাখবো।
কলিজার সিঙ্গারা করব। কলিজা তো লাগছেই, নিয়েছি হাফ কেজি কলিজা, ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা এখন আমি বয়েল করে নেব, মানে হাফ সেদ্ধ করে নেব, তারপর রান্না করব। আর এখানে নিয়েছি সেদ্ধ আলু চারটা, নিয়েছি বাদাম ভেজে, চীনা বাদাম হালকা করে ভেজে নিয়েছি সামান্য একটু তেল দিয়ে। এখন আমরা পুরটা, মানে সিঙ্গারার যে কলিজার পুর, সেটা রেডি করব। চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি চার চামচের মতো সয়াবিন তেল, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি ফ্লেভারটা বের হওয়ার জন্য। তেজপাতাটা এক মিনিট ভেজে নেওয়ার পর হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি, পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেব যেন ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে এক চামচ হলুদ গুঁড়ো আর বাকি সব হাফ চামচ করে নিয়েছি। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ মরিচ গুঁড়ো। আমি কাঁচামরিচ কুচি দেবো, তাই হাফ চামচ মরিচ গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খান। পানি দিয়ে গুলিয়ে দিলাম। পানি দিয়ে গুলিয়ে দিলে গুঁড়ো মশলা, বাটা মশলা, ফ্লেভার টেস্ট দুটোই চলে আসে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি আরেকটু পানি দিলাম, দু চামচের মতো। খুব ভালোভাবে এখন মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটার টেস্ট তত ভালো হবে। অতএব একটু ধৈর্য নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে মশলা কষানোটা দেখলে বোঝা যায় রান্নাটা কেমন হবে। কলিজাগুলো আমি ভাপিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আবার একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার সাথে কলিজা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কলিজা ভুনা রান্নার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চার থেকে পাঁচ মিনিট কলিজাটাকে কষিয়ে নেব মশলার সাথে। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফুটানো পানি। আমার কলিজাটা যেহেতু হাফ ডান করাই আছে, মানে সেদ্ধ করাই আছে, তাই আমি পৌনে এক কাপ পানি দিলাম। আর যদি সেদ্ধ করা না থাকতো পুরো এক কাপ পানি লাগতো কলিজাটা রান্না করার জন্য। এখন এটা রান্না। সেদ্ধ আলুগুলো আমি এভাবে স্লাইস করে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা আলুটাও মানে এরকম টুকরো করে কলিজা যখন রান্না করেছি ওই অবস্থায় রান্না করে নিতে পারেন।
মাঝে আমি আরও দু তিনবার নেড়ে দিয়েছি। এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন এরকম। আর মাখো মাখো ঝোলটা থাকতে থাকতেই আমি যে আলুগুলো কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ আলু দিয়ে দিব বাদাম। এখন আর ঢাকবো না, দু থেকে তিন মিনিট এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। দিয়ে দিব আরও হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। একদম শুকনা শুকনা হবে, ঝোল থাকা যাবে না, মাখো মাখো শুকনা শুকনা করতে হবে। যে কোনো পুর আমরা সিঙ্গারায় দেই, সমোসায় দেই বা রোলে দেই, চিকেন রোল, বিফ রোল যাই করি না কেন, সেখানে তেলের পরিমাণটা একদম কম যাবে আর একদম শুকনা শুকনা হতে হবে। আলুটা চাইলে আপনারা হাত দিয়ে চটকিয়ে ভেঙে দিতে পারেন। নাড়াচাড়ায় দেখতে পাচ্ছেন আলুটা অনেকটা ভেঙে গিয়েছে। আমি এটাই চেয়েছি। দোকানে যে সিঙ্গারা আমরা খাই সেখানে কিন্তু আলুগুলো এরকম ভাঙা ভাঙাই থাকে। বাদামটা দিয়েছি ঘরে ছিল, না থাকলে না দিলেও চলবে। তো টেস্ট খুব ভালো আসে। আর যদি দেন অবশ্যই ভেজে দিবেন। একদম মাখো মাখো শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এই পর্যায়ে দিয়ে দিব আরও কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এটা আমার গাছের ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি ঝালের জন্য। এখন কিন্তু আমার চুলাটা একদম অফ। যখন আমরা সিঙ্গারাটা ভাজবো এই পুরটা ভিতরে দেব, এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতাটা যখন তেলের সাথে ভেজে যাবে খেতে খুবই ভালো লাগবে। তাই এটা এখন কাঁচা দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা সব শেষেই দিবেন এগুলো, দেখবেন খুব ভালো লাগবে পুরটা। আমাদের পুরটা অলমোস্ট ডান। এখন এটা ঠান্ডা করব। পুরটা রান্না করতে করতে আমাদের সিঙ্গারার খামিরটাও বিশ মিনিট রান্না হয়ে গিয়ে ইয়া রেস্ট হয়ে গিয়েছে। এটাকে আরেকটু মথে নেই।
I I
<laughs> আমি এটা দুভাগে ভাগ করে নিলাম। এটাকে ঢেকে রেখে দেব। এটা থেকে লেচি কেটে নেব, মানে একটা ছোট রুটির মতো যেন বানাতে পারি ওই পরিমাণ অনুযায়ী। ছোট সিঙ্গারা করলে ছোট লেচি করবেন, বড় সিঙ্গারা বানালে বড় লেচি করে কেটে নেবেন। যে যেমন সিঙ্গারা বড় ছোট ওই অনুযায়ী লেচি কেটে নেবেন। আমি একটু বড় বড় সাইজের সিঙ্গারাটাই আজকে করব। এখন সিঙ্গারা রুটিটা বেলার পালা। এক্ষেত্রে কিন্তু অবশ্যই তেল ব্যবহার করবেন, এখানে ময়দা বা আটা ব্যবহার করা যাবে না। এটা একটু লম্বা লম্বাই লম্বা টাইপের করে বেলে নিতে হবে। সিঙ্গারার এই যে এরকম লম্বা লম্বি করে রুটিটা বেলতে হবে, একদম মোটাও না একদম পাতলাও না, ঠিক মাঝ বরাবর এভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এটা দিয়ে দুটো সিঙ্গারা হবে। আমি একটু পানি এভাবে এখানে পাশটা মিশিয়ে নিচ্ছি। এটাতে একটা সিঙ্গারা বানাবো, আমি এখানে দেখাচ্ছি ক্যামেরায়। ঠিক এই বরাবর আমরা ভাঁজটা দিয়ে নিলাম। আমি বলে বোঝাতে পারছি না, আপনারা হয়তো ক্যামেরায় দেখে বুঝতে পারছেন। খুব ভালোভাবে ভাঁজটাকে মিশিয়ে নিতে হবে যেন পুরটা বের হয়ে না যায়। পুরটা দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে ভাঁজটাকে এপাশে মিশিয়ে নিতে হবে। এই কর্নার থেকে টেনে আবার এই পাশটা মিশিয়ে দেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের একটা গুলু গুলু সিঙ্গারা, একদম দোকানিদের মতো। আমি আরও একটা আপনাদের করিয়ে দেখাচ্ছি। এই পাশটায় যে পাশটা আমরা কেটেছি ঠিক ওই পাশটা একটু সামান্য একটু পানি মিশিয়ে নিচ্ছি। নিয়ে একদম ঠিক আমরা যেমন পান দেখি, পান খাই বা পানটা যখন আমরা খিলি করি সে পান খিলির মতো এভাবে একটা এই মাঝ বরাবর ভাঁজটা থাকবে। ঠিক এভাবে হাতে নিয়ে পুরটা দিয়ে দিলাম। এবার ঠিক এই যে এরকম এই সাইজ থেকে এই পাশ থেকে একটু টেনে এভাবে নিয়ে এই পাশের সাইজটাকে আমরা আবার একদম পিছনের সাইডে নিয়ে যাব, তারপরে এভাবে মিশিয়ে দেব। আসলে যারা রেস্টুরেন্টে দোকানে সিঙ্গারা বানায় অত প্রতিদিন বানায় তাদের একদম, তারা তো এক্সপার্ট। তো ঘরে যেভাবেই পারি বাচ্চাদের আর কি বানিয়ে দেই এভাবেই। খুব যে সুন্দর হয় তা না, তারপরও চলে আর কি। তো আমি যতটুকু পেরেছি অতটুকু আপনাদের দেখিয়েছি। বাকি সিঙ্গারাগুলো এভাবে বানিয়ে নেব। এই যে দেখুন, এটা ভাজলে কিন্তু একদম মানে বসে যাবে ঠিক দোকান। সিঙ্গারাগুলো ভাজতে এখন আমরা চুলায় চলে যাব। সিঙ্গারাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। সিঙ্গারা ডুবো তেলেই ভাজে, ডুবো তেলে ভাজলে সিঙ্গারাগুলো ভালো হয়। সিঙ্গারা ভাজতে তেলকে খুব বেশি গরম করার দরকার নেই, অল্প গরমেই আমরা সিঙ্গারাগুলো ছেড়ে দেব।
আরও তেল দিলে ভালো হতো, আর দেবো না, তাহলে নাড়াচাড়া করা যাবে না। এটা আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে সিঙ্গারাগুলো ভাজা হবে আট থেকে দশ মিনিট। চার পাঁচ মিনিট পর উল্টিয়ে দেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে, খুব ভালো লাগছে। এখন মনে হচ্ছে যে হ্যাঁ সিঙ্গারা ভাজছি। অসম্ভব ভালো একটা সুঘ্রাণ চলে এসেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আরও তিন চার মিনিট ভেজে নেব। এটা ডিম ডিম মানে মিডিয়াম টু লো হিটে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে এটা খাস্তা হবে, খেতে অসম্ভব ভালো হবে। আমাদের ভিতরে পুরটাও পেঁয়াজ টেয়াজ ওগুলো ভাজা ভাজা হবে, এখানে তাড়াহুড়ো করলে চলবে না। এর আগেও আমি সিঙ্গারা বানিয়ে দেখিয়েছি, ওগুলো এরকমই এবড়ো থেবড়ো হয়েছে, মানে দোকানে যারা বানায় তাদের মতো এতটা সুন্দর হয় না, এরকমই হয়, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়। রূপে রূপে যতটা না সুন্দর, গুণে কিন্তু আমি বলবো এর চেয়েও ভালো, দোকানিদের চেয়েও ভালো, খুবই টেস্টি হয়। দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে অসম্ভব ভালো হয়েছে। এখন উঠিয়ে নেব, বাকি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। তিন কাপ ময়দায় আমার অনেকগুলো সিঙ্গারা হয়েছে মিডিয়াম সাইজের। তিন কাপ ময়দায় আমার সতেরোটা সিঙ্গারা হয়েছে, একটু ছোট বড় কয়েকটা। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব ভালো হয়েছে, অনেক গরম এখনো, অসম্ভব ভালো হয়েছে প্রত্যেকটা সিঙ্গারা। আমি তো বলবো দোকান দোকানে যারা বানায় তাদের থেকে অনেক ভালো হয়েছে, অসম্ভব মজার। আমি আপনাদের একটা ভেঙে দেখাই, যদিও অসম্ভব গরম, অসম্ভব গরম, এটা ধরা যাচ্ছে না।
চেষ্টা করেছি, যতটুকু পেরেছি করেছি, জানি না কতটুকু ভালো হয়েছে। কতটুকু ভালো হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন, কতটুকু পেরেছি সিঙ্গারা বানাতে। এর আগেও বানিয়েছি, এরকম একটু এবড়ো থাবড়োই হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়, এটা অবশ্যই বলতে পারি। এরকম সস দিয়ে বা সস, শসা, এরকম টমেটো দিয়েও সিঙ্গারা খুবই ভালো লাগে খেতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আপনাদের একটা লাইক একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি।